السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة على سيد المرسلين، وعلى آله وأصحابه أفضل الصلاة وأزكى التسليم. أما بعد. সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে আল্লাহ তাবারক তাআলা যখন জাহান্নামী মানুষকে জাহান্নামে দিবেন, জাহান্নামী মানুষ আল্লাহ তাবারক তাআলার কাছে তিনটা বস্তু চাইবেন। আর এই তিনটা বস্তুর বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব। মুহতারাম সামিইন একরাম, আল্লাহ তাবারক তাআলা হাশরের ময়দানের দিন মানুষকে বলবেন, এ দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের নিজের আমলনামা তোমরা পড়ো। اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের আমলনামা তোমরা পড়ো। যারা নাকি মুহতারাম সামিইন একরাম ঈমান আনিয়েছিল, আল্লাহর হুকুম আহকাম পালন করছিল, বিশ্বনবীর তরিকা হিসেবে চলছিল, ওই ব্যক্তি যখন আমলনামা পড়বেন, আমলনামা খুলিয়ে দেখবেন মুহতারাম সামিইন একরাম, তিনাদের আমলনামার মধ্যে আল্লাহর হুকুম আহকাম লেখা আছে, মুহতারাম সামিইন একরাম, রোজা লেখা আছে, নামাজ লেখা আছে, মুহতারাম সামিইন একরাম, বড় মানুষকে সম্মান করছিল, সম্মানও লেখা আছে, ছোটকে রহম দয়া করছিল, মরম করছিল, স্নেহ করছিল, সেটাও লেখা আছে। আর ওই ব্যক্তি হবে জান্নাতি। আর যে ব্যক্তি নাকি মুহতারাম সামিইন একরাম ঈমান আনেছে, ঈমানের কাম করছেন না, ওই ব্যক্তি যখন তিনি আমলনামা হাতের মধ্যে নেবেন, যারা নাকি অমুসলিম, তারা আমলনামা তিনি হাতের মধ্যে নেবেন, আমলনামা হাতের মধ্যে নেওয়ার পর তিনারা বলবেন, ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। তিনারা বলবেন, মুহতারাম সামিইন একরাম, যারা কি অমুসলিম, ঈমান এনেছে, ঈমানের কাম করছেন না, তারা বলবেন, এটা কিরকম আমলনামা? ما لهذا الكتاب, এটা কিরকম আমলনামা মুহতারাম সামিইন একরাম? لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। না কোনো ছোট গুনাহ ছাড়ছেন, না কোনো বড় গুনাহ ছাড়ছেন, কিচ্ছু ছাড়ছেন না। দুনিয়ার মধ্যে কবিরা গুনাহ করছিলাম, দুনিয়ার মধ্যে সগীরা গুনাহ করছিলাম, দুনিয়ার মধ্যে সুদ খাচ্ছিলাম, চুরি করছিলাম, জিনা করছিলাম, ব্যভিচার করছিলাম। মুহতারাম সামিইন একরাম, কিচ্ছু ছাড়ছেন না, সমস্ত আমলনামা এটার মধ্যে লেখা আছে। তিনারা আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ, فيقول يا ليتني لم أوت كتابيه। আল্লাহ, যদি আমাদেরকে আমলনামা না দেওয়া হতো, বহুত ভালো হতো। কিসের জন্য? তিনাদের আমলনামাতে কিচ্ছু লেখা নাই, সিরিফ গুনাই গুনাই লেখা আছে। তিনারা বলবেন, মুহতারাম সামিইন একরাম, ويقول الكافر يا ليتني كنت ترابا। আল্লাহ, আমাদেরকে যদি মাটির সাথে মিলাইয়া দেওয়া হইতো, আমাদেরকে মুহতারাম সামিইন কেরাম যদি এই মাটির সাথে মিলাই দেওয়া হইতো, আমরা বহুত ভালোবাসতাম আল্লাহ, আমরা এই জাহান্নাম থেকে কিভাবে থাকবো? মুহতারাম সামিইন কেরাম, এই জাহান্নামী মানুষকে যখন জাহান্নামে দিবেন, জাহান্নামে দেওয়ার পর মুহতারাম সামিইন কেরাম, আল্লাহ তাআলার কাছে তিনটা বস্তু চাইবেন। যখন জাহান্নামী মানুষ জাহান্নামে থাকতে পারবেন না, জাহান্নামের জুয়ের মধ্যে মুহতারাম সামিইন কেরাম জ্বলবেন, তখন আল্লাহ তাআলার কাছে তিনটা বস্তু চাইবেন। 1 নম্বর হয়েছে মুহতারাম সামিইন কেরাম, আল্লাহকে বল, "আল্লাহ, আমাকে মৃত্যু দাও, আমরা থাকতে পারি না, আমাদেরকে মৃত্যু দাও।" আল্লাহ তাআলা বলবেন, "لا يموت فيها ولا يحيا، لا تبقي ولا تذر।" আর তোমাদের মৃত্যু হবে না, তোমরা জিন্দাও থাকবে না, মৃত্যু আর জিন্দার মাঝে মাঝে তোমাদের থাকতে লাগবে। এই জাহান্নামী মানুষ, মুহতারাম সামিইন কেরাম, 2 নম্বর মর্তবা বলবেন, "আল্লাহ, আমাকে মৃত্যু দিচ্ছ না, কমসে কম আমাদের থেকে আযাব হালকা করে দাও। এই জাহান্নামের শাস্তি থাকতে পারি না, আমাদেরকে মুহতারাম সামিইন কেরাম জাহান্নামের আযাব অল্প শাস্তি আল্লাহ হালকা করে দাও।" আল্লাহ তাআলা বলবেন, "لا يخفف عنها", তোমাদের থেকে এই জাহান্নামের আযাব হালকা করে দেওয়া হবে না। মুহতারাম সামিইন কেরাম, 3 নম্বর বলবেন, আল্লাহ, আযাবও হালকা করে দিয়েছ না, মৃত্যু দিছ না, আরেকবার দুনিয়ার মধ্যে পাঠাও। জাহান্নামে এসে বলবেন, "ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون।" আল্লাহ, আরেকবার দুনিয়ার মধ্যে পাঠাও, একবার তোমার এই সিজদা করব, সারাদিন আমরা মসজিদের মধ্যে পড়ে থাকবো, আর কোনো কাম করবো না, একবার তোমার এই সিজদা করব। মুহতারাম সামিইন কেরাম, জাহান্নামে এসে বলবেন, فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين। জাহান্নামী মানুষে বলবেন, মুহতারাম সামিইন কেরাম, আরেকবার দুনিয়ার মধ্যে দাও, আর কোনো খারাপ কাম করব না, যত ধন সম্পদ, সমস্ত ধন সম্পদ তোমার রাস্তার মধ্যে খরচ করে দিব। মুহতারাম সামিইন কেরাম, আমরা নেককার বান্দা থেকে হয়ে যাব। এই তিনটা বস্তু আল্লাহ তাআলা বলবেন, তখন আল্লাহ তাআলা বলবেন, কাল্লা, কখনো হইতে পারে না। আমি একদিন দুনিয়া দিয়েছিলাম, তোমরা আমার হুকুম আহকাম পালন করছো না, বিশ্ব নবীর তরিকা হিসেবে তোমরা চলছো না, আর কখন তোমাদেরকে দুনিয়ার মধ্যে দেওয়া হবে না। তোমাদের মৃত্যু হবে না, لا يموت فيها ولا يحيا, না তোমরা জিন্দা থাকবা, না তোমরা মৃত্যু হবে তোমাদের, মৃত্যু হবে তোমাদের। 2 নম্বর, তোমাদের আযাব হালকাও করে দেওয়া হবে না। 3 নম্বর হচ্ছে, মুহতারাম সামিইন কেরাম, তোমাদেরকে আর দুনিয়ার মধ্যে দেওয়া হবে না। কাল্লা, হারগিজ নি, কখনো হইতে পারে না। তোমাদের এই আযাবের মধ্যে চিরজিন্দেগি তোমাদের এই আযাবের মধ্যে ভুগতে হবে। এই তিনটা আযাব হবে মুহতারাম সামিইন কেরাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।